বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমরা এখন শরীরটাকে একটু ভালো রাখার জন্য বা স্কিনটাকে ভালো রাখার জন্য আমরা একটু কষ্ট করতে পারি। বিভিন্ন রকমের বিভিন্ন হ্যেল্দ ডিঙ্ক বলো, যে বিভিন্ন রকমের খাবার টাবার খেয়ে শরীরটাকে ভালো রাখার জন্য অনেক কিছুই করতে পারি। তো আজকে আমি তোমাদের সঙ্গে সেটা একটা শেয়ার করছি, তোমরা সঙ্গে থাকো। এখানে একটা কাচের বোল নিয়েছি। তো এটার মধ্যে একটু কাচের বাসন হলে এটা ভালো হয়। কাচের বা মাটি বা কাঁসা পিতল কিছু বাসন হলে সেটা বেশি ভালো হয়। তো এখানে আমি কাচের বোল নিয়েছি। এর মধ্যে আমি কিছুটা জল দিয়ে দেবো। যতটা পরিমাণ তোমাদের প্রয়োজন ততটা পরিমাণ জল দিতে পারো। তা আমি এখানে দু দু গ্লাসের মতো জল, দু তিন গ্লাসের মতো জল দিয়ে দেবো। আমি কাচের বোলটার মধ্যে এই মানে করছি। তোমরা পারলে পারলে জগ বা কোনো বাসনের মধ্যে, অন্য কোনো বাসনের মধ্যেও করতে পারো, অসুবিধা নেই। তা আমি এর মধ্যে এখানে নিয়েছি কিছু শুকনো মানে শশাগুলো একটু শুকিয়ে গেছিলো, এই শশাগুলো একটু চাকা চাকা করে কেটে নিয়েছি। তো এটা প্রথমে আমি জলে দিয়ে দেবো। আর এখানে কয়েক টুকরো গাজর নিয়েছি, একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়েছি বিট নিয়েছি কয়েক টুকরো। এই সবগুলো আমি জলে দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে আর কি দিচ্ছি তোমরা সঙ্গে থাকো, দেখো। এখানে নিয়েছি আখের গুড়। এই আখের গুড় আমি গুঁড়ো করে রেখে দিই। তো এক চামচ মতো এখানে আখের গুড় দিয়ে দিলাম, খুব একটা বেশি দেবো না। যারা যাদের সুগার আছে তারাও এটা খেতে পারো, কেননা আখের গুড় শরীরে এমন কিছু ক্ষতি করে না। পরিমাণে একটু কম দিতে হবে। এটা দেওয়ার পরে আমি এখানে দেবো আর কিছু, সেটা দেখি কী দিতে পারি। আর এখানে নেব আমি কিছুটা পরিমাণ জোয়ান। তোমরা জানো জোয়ানটা পেটের জন্য খুব ভালো, তো এখানে আমি কিছুটা জোয়ান দিয়ে দেবো। দিয়ে এই জলটা করে নিয়েছি, এটাকে সারা রাত্রি ভিজিয়ে রাখবো।
ভিজিয়ে রেখে আমি এটা সকালবেলা ছেঁকে নেব। ছেঁকে নিয়ে তোমরা সকালে বাসি পেটে বা একটু কিছু খেয়েও খেতে পারো, বাসি পেটে এটা বেশি ভালো। তো আমি এটা সারাদিনের জন্য করে নিই। আমি আজকে সন্ধ্যাবেলা করছি যে আমি এটা সকালে খাবো, তার জন্য আমি সন্ধ্যাবেলা ভিজিয়ে রাখছি। আর চাইলে তোমরা সকালে ভিজিয়ে রেখে সারাদিন এই জলটা খেতে পারো। এটা আমাদের স্কিনের জন্য আর শরীরের জন্য খুব ভালো একটা হ্যেল্দ ড্রিঙ্ক। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি এটা মাঝে মাঝে ভিজিয়ে রাখি। আর তাছাড়াও আমি সারাদিনে যে কোনো একটা হ্যেল্দ ড্রিঙ্ক খাওয়ার চেষ্টা করি, যেটা হচ্ছে একটু পুদিনা পাতা, লেবু লেবু শসা এইসব ভিজিয়ে রেখে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম একটু অন্যরকম করে। তো এটাও আমাদের শরীরের জন্য খুব ভালো। এই জোয়ানটা যখন সারাত্রি ভিজে যাবে আর এই বিট গাজর এই এই জলটা মানে সারারাত ভিজে থাকবে, তখন সকালবেলা এটা খেলে পরে আমাদের শরীরটা ভালো হবে, স্কিনের স্কিন স্কিনও গ্লো করবে। এর মধ্যে অনেক রকম মানে স্কিন গ্লো করার মতো এই বিট খেলে আমাদের শরীরে মানে স্কিনটা খুব সুন্দর মানে গ্লো হয়। তো আমি আর বেশি কিছু বলতে যাচ্ছি না, তোমরা বুঝতেই পারছো। আমার আমি কিছু জানি না, সেরকম কিছু জানি না, আমি এরকম করি, করে আমাদের আমার ভালো লাগে, আমার অনেক অনেক ফল পেয়েছি, তাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। এছাড়া তোমরা আমলকি জল করতে পারো। আমি বিভিন্ন রকমের এরকম হেলথ ড্রিঙ্ক করে করে থাকি। তো যেটা যেটা করি তোমাদের সঙ্গে সেটা সেটা শেয়ার করব। আজকে এটাই আমি করলাম, তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরাও এইভাবে করতে পারো, যেটা আমাদের শরীরের জন্য খুব ভালো। তো আমি এখন একটু ছেঁকে নিচ্ছি, এখন একটু খেয়ে নেবো, আর বাকি আমরা রেখে দেবো কালকের জন্য। তো এটা আমি একটু ছেঁকে নেব। তো বন্ধুরা দেখো, ছেঁকে নেওয়ার পর জলের কালারটা কত সুন্দর হয়েছে। তো এরকম করে তোমরা যে কোনো হ্যেল্দ ড্রিঙ্ক করে করে খেতে পারো, যেটা আমাদের স্কিন চুল জন্য খুব ভালো। আমলকি আমাদের চুলের জন্য ভালো। আজকে আমি এটা বানিয়ে দেখালাম তোমাদের। এরপরে আর যে যে হেলথ ড্রিঙ্কগুলো বানাবো সেগুলো তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো। এইভাবে যে কোনো একটা হ্যেল্দ ড্রিঙ্ক বানিয়ে তোমরা খেতে পারো। যেটা এখন গরমের দিন বলতে কি সারা বছরই খেতে পারো, গরমের দিন বেশি কাজে লাগে। আমাদের গরমে শরীরটা অনেক জল বেরিয়ে যায়, তো আমরা এই প্লেন জল না খেয়ে এরকম করে সুন্দর সুন্দর হ্যেল্দ ড্রিঙ্ক বানিয়ে খেতে পারি।
এরপরে যেটা আমি তৈরি করব সেটা তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো আমি এটা সারা রাত ভিজিয়ে রাখবো, রেখে আমি সকালে খাবো। এখন আমি এক গ্লাস মতো খেয়ে নেবো আর বাকিটা রেখে দেবো। তো তোমরা এইভাবে বানিয়ে খেতে পারো, শরীরের জন্য খুব ভালো। তো আমি এখন এ পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।